বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল অর্ধদিবসীয় যুব সম্মেলন। সাতাইশে নভেম্বর সোমবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগর শাখার উদ্যোগে অর্ধদিবসীয় যুব সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে এই যুব সম্মেলনের বিষয় ছিল স্বামী বিবেকানন্দ ও আজকের যুব সমাজ। যেখানে এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগর শাখা এবং এই অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তর। যেখানে এই অর্ধ দিবসীয় যুব সম্মেলনে অংশগ্রহণ করে উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সহ যুবক যুবতীরা। এই অনুষ্ঠান সম্পর্কে শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগর শাখার এক সদস্য বললেন,
আমরা শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগরের দেওয়ানপাশাস্থিত জায়গায় নূতন মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে আমরা তিন দিনব্যাপী যে অনুষ্ঠান সূচি রেখেছি, তার একটা অঙ্গ হিসাবে আজকে আমাদের আমরা এখানে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে যুব সম্মেলনের আয়োজন করেছি, যেখানে আমাদের এই শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। আজকের এই যুব সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন স্বামী একচিত্তানন্দজি মহারাজ, যিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন কলেজের অধ্যক্ষ এবং আমাদের এই ধর্মনগরের কৃতি সন্তান, ধর্মনগর ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্র। পাশাপাশি যারা বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন স্বামী প্রভাসানন্দজি মহারাজ, অধ্যক্ষ করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন, স্বামী গিরিজানন্দজি মহারাজ, অধ্যক্ষ কৈলাসহর রামকৃষ্ণ মিশন, স্বামী প্রাণরূপানন্দজি মহারাজ, অধ্যক্ষ হাফলং রামকৃষ্ণ সেবা সমিতি। আজকের যুব সমাজে বিবেকানন্দ কতটুকু প্রাসঙ্গিক, আজকের যুব সমাজের নৈতিক মূল্যবোধের উন্নয়নে তার পর্যালোচনা করার জন্যই আজকে আমাদের তরফে শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগরের তরফে এই যুব সম্মেলন আয়োজন করেছি। আজকের এই সম্মেলন থেকে ছাত্রছাত্রীরা যদি কিছুটা উপকৃত হয়, ছাত্রছাত্রীর নৈতিক মূল্যবোধ উন্নয়নে যদি আজকের এই যুব সম্মেলন কিঞ্চিত হলেও প্রভাব বিস্তার করে, তাহলে শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি ধর্মনগরের এই উদ্যোগ সফল হবে বলে আশা রাখছি। ধন্যবাদ।